আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল উইথ আপনার স্বাগত। তো আজকে ঘোষেরহাট যাচ্ছে জাকির সম্রাট ৩ লঞ্চ। আজকে বৃহস্পতিবার 6 নভেম্বর ভিডিওটি ধারণ করা হচ্ছে। তো 5টা 52 মিনিট বাজছে এখন, 6টা 30-এ ছাড়বে, আরও 30-32 মিনিট বাকি আছে লঞ্চ ছাড়তে। তো বৃহস্পতিবার অনুযায়ী দেখি যে কী পরিমাণ যাত্রী আজকে ঘোষেরহাট রুটে। ঘোষেরহাট রুটে কিন্তু সবসময় যাত্রী বেশ ভালো হয়। তো আজকে বৃহস্পতিবার তুলনায় সব রুটেই যাত্রী কম হচ্ছে। জাকির সম্রাট ৩ মালামাল হয়েছে অনেক, কিন্তু যাত্রী সংখ্যা মোটামুটি পিছন দিক দিয়ে অনেক জায়গায় খালি রয়েছে এখনো। তো লঞ্চ ছাড়তে আরও 30 থেকে 35 মিনিট বাকি আছে। তো দ্বিতীয় তলায় গিয়ে দেখি, আর দেখতে পাচ্ছেন লঞ্চ আন্ডারগ্রাউন্ডে প্রচুর মালামাল রাখা হয়েছে। হাতিয়ার পর হচ্ছে ঘোষেরহাট রুট, যে রুটে মালামাল হয় সবচেয়ে বেশি। রিভিউ। দ্বিতীয় তলার ডেকও যাত্রীর সংখ্যা কম দেখা যাচ্ছে। তো আজকে বলতে গেলে সব রুটেই যাত্রীর সংখ্যা কম বৃহস্পতিবার অনুযায়ী। যাই হোক, আরও 30 থেকে 35 মিনিট সময় বাকি আছে লঞ্চ ছাড়ার। তো এই ছিল আজকে ঘোষেরহাট রুটের যাত্রী। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, আর কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করবেন। তো এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।